আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদেরকে নিয়ে যাচ্ছি নতুন আরো একটি ভিডিও বলকে। প্রিয় বন্ধুরা, সামনে যে বাচ্চাগুলি যাচ্ছে দেখেন, একটি গরুও দেখা যাচ্ছে। তো আব্দুর রহমান আব্দুল্লাহ আর মাকসুদুর রহমান মানিক, ওরা তিনি ভাই যাচ্ছেন টুপি কেনার জন্য। তো টুপি কেনার জন্য আজ যাচ্ছি, সাথে থাকবেন শেষ পর্যন্ত। ভিডিওটার মধ্যে আরো অনেক কিছু আছে, আপনারা দেখলে আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। তো বাজারে ঢুকে যাচ্ছি বন্ধুরা।
বাম দিয়া লো, বাম দিয়া, বাম দিয়া। ইয়ান দিয়া লো।
তো এই গরুর বাজারটা কিন্তু আপনাদেরকে এর আগে দেখিয়েছি প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন। তো এই বাজারে অনেক ধরনের মালামাল আসে। দেখেন ওরা তিনি ভাই কিন্তু যাচ্ছে। দেখেন গরুর বাজারটা কত বড়, আমি দেখাচ্ছি ঘুরিয়ে। তো আসলে এই বাজারের হাজার হাজার গরু বিক্রি হয়, বিভিন্ন এলাকায় যায়। এটা আবার কিন্তু মুরগির হাট যেটা বলা হয়, এখানে মুরগি, হাঁস, বিভিন্ন ধরনের পাখি, পশু এখানে বিক্রি হয়। দেখেন কি অবস্থা, হাঁসের বাচ্চা আছে এই সাইডে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন হাঁসের বাচ্চা বিক্রি করছেন, সামনে আরো আছে। দেখেন খুব সুন্দর দেখতে, তাই না? তো আসলে আজকে আমি বাজারের ভিডিওটা এমনিতে নিচ্ছি। দেখ এখানে কিন্তু পাখির খাদ্য খাবার এগুলি বিক্রি হয়। এ সাইডে আছেন ছোট ছোট গরিবের মার্কেট, যেখানে গরিব মানুষেরা বিভিন্ন রকম কাপড় চোপড় কিনে থাকেন। তো সাথে থাকুন এবং উপভোগ করুন আজকের ভিডিওটা। এখানে দেখেন বিভিন্ন ধরনের ঝুড়ি, বাঁশ দিয়ে তৈরি যে ঝুড়িগুলি বলেন আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি বলে জানি না। তো দেখেন বেচা কেনা মোটামুটি হাটবারের দিন হয়, প্রচুর বেচা কেনা হয়, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। তো ওই যে টুপির দোকান, ওই টুপির দোকানে আমার বাবাদেরকে নিয়ে আমি যাচ্ছি।
মুরবি 5 কলি টুপি দেখান তো গো। হ্যাঁ বুঝি না।
তো ওনারা টুপি কিন্তু দেখছেন এবং আব্দুর রহমান টুপি খুলে মাথায় দিচ্ছে। টুপি কিন্তু লেগেছে।
ভাই দেখো আব্বু তুমি দেখো
আমি ভয়েস ওভার আবার করতেছি কিন্তু প্রিয় বন্ধুরা, এর সাথে ভয়েস থাকবে। টুপিটা একটু ঢিলা হয়ে গেছে।
এক সাইজ বড় দেন
আব্দুল্লাহ আমার মেজো ছেলে, এই যে এই টুপিটা লাগছে কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে টুপির দামটা একটু বেশি রাখতেছে আঙ্কেলে।
আপনি তো একবার এ আনছিল ছোট, এই দুটা নেওয়া হয়েছিল মানে 30 টাকা, ওই 25 টাকা করে।
5 কলি টুপিটা।
যাও।
তো টাকা ভাঙানোর জন্যে ঘোরাফেরা করা হচ্ছে। টাকা ভাঙানো শেষ। এবার দেখেন এই সাইডে কিন্তু চানাচুর, তারপর গুড় এগুলি বিক্রি হচ্ছে, লিচু।
লিচু 250 টাকা করে দাম বেশি হয়ে যায় না?
তো বন্ধুরা, এই বাজারটি আমি আপনাদেরকে দেখিয়ে এখনো শেষ করতে পারি নাই। অনেক ভিডিও এই বাজারের দিয়েছি আপনাদের কাছে, আপনারা দেখছেন। আর বিভিন্ন ধরনের ফল এই বাজারে বিক্রি হয়, লিচু থেকে শুরু করে বিভিন্ন সিজনারি যে ফলগুলি আসেন।
লিচু কত করে? কত করে ভাই লিচু?
200 টাকা শো, এক আটি 100।
তো সময় পেলে আরও ভিডিও এই বাজারের আপনাদেরকে দেব, আপনারা দেখবেন।
ওইটা ছেড়ে দাও তো।
অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই বাজারে কাস্টমার আসে এবং বিক্রেতা যারা সিরাজগঞ্জ থেকেও এই গরু নিয়ে আসেন, আপনারা জানেন অনেকেই, আবার অনেকেই জানেন না। তো লিচুটা খেয়ে দেখবে টক না মিষ্টি।
একদম 200, দামাদামি নাই, মূলামূলি নাই, হন হলে না। তুমি হয় এই সিদ্ধাই সিলাইলা সরারে বেচলা
ভাই গোস্ত কম।
কি এলে শুধু যদি গোস্ত
কাকা মিষ্টি মিষ্টি না টক? মিষ্টি হলে নিমো, নাহলে নিতাম না। হ্যাঁ আবার নিমো না দিকে কই না যে মিষ্টি, আরেক জায়গাতে নিমো দরকার হলে। হ্যাঁ মারছে রে ভাই।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, উৎসাহ দেবেন আমাকে, আমার জন্য দোয়া করবেন, দোয়া রইল আপনাদের জন্য। যারা YouTube থেকে দেখছেন Subscribe করে সাথে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো। প্রিয় বন্ধুরা, সবাইকে আবারও ধন্যবাদ ও শুভকামনা জানাচ্ছি। সব সময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং ভালোবাসা নেবেন, সবাইকে ভালোবাসতে চাই। আবারও ধন্যবাদ ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
আরে খাই দেবেন, মিষ্টি না টক।
আপনি বলতে পারেন না আপনার লিচু?
আমার কাছে তো আমারটা খুব ভালো লাগে না।
না।